বাসী পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার অনেক আশীর্বাদ। আজকে জগদ্ধাত্রী নবমী, প্রত্যেকে খুব ভালো থাক। এই মুহূর্তে প্রত্যেকে দর্শন করছে কলিযুগের জাগ্রতা এবং জীবনতা। ঠিক তাই কলিযুগের একমাত্র জাগ্রতা এবং জীবনতা মাতা বামা কালী ঠাকুরানী। কলিযুগের একমাত্র জাগ্রতা এবং জীবনতা বামা কালী ঠাকুরানী। মায়ের বাম পদ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে। ঠিক শুনছো তোমরা, মায়ের বাম পদ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে। অঘটন ঘটন পটীয়সী আদ্যা শক্তি মহামায়া, যার কৃপা কটাক্ষে অসম্ভব সম্ভব হয়, যার কৃপা কটাক্ষে মরুভূমিতেও জলের সঞ্চার হয়, যার কৃপা কটাক্ষে অদ্ভুত পরিবর্তন হয় মানুষের জীবনে। পাঁচ মরার মাথার আসনের ওপর বিরাজমানা কলিযুগের একমাত্র জীবনতা। এবং মুহূর্তেও মায়ের যে নির্বাচন হয়েছিল বস্ত্র, মা সেটিকে দেওয়ার পরিবর্তে আরেকজন আমাকে এগিয়ে দিল আরেকটি, আমি সেটিকে পরালাম। হয়তো ভক্তবৎসলা ভক্তের এটি পড়তে চেয়েছেন। সদ্য এই শাড়িটি আমি শুনলাম মুর্শিদাবাদের কেউ কদিন আগেই দিয়েছে। মা তো একটা শাড়ি দিলে সেটা কত বছর বাদে সেটা পরে তার ঠিক নেই, কিন্তু হঠাৎ করে মা এটি নিলেন। হঠাৎ ভক্ত বৎসলা মা আমাদের। আর এই মুহূর্তে সবাই দেখছে যে মায়ের চরণ থেকে ক্যান্সার থেকে আলসার থেকে ভেরিকোজ when থেকে একাধিক রোগের দৈব ওষুধ মানুষ পায়। যেখানে মানুষ আর্জি বাঁধলে তাদের আর্জি পূরণ হয়, যেখানে ঝান্ডা চড়ালে তাদের জয়ধ্বজা উঠতে থাকে, সেই বামাকালীর থান মানুষ দর্শন করছে। মা এখানে পাঁচ মরার মাথার আসনের ওপর বসে রয়েছেন। ঠিক তাই মা এখানে পাঁচ মরার মাথার আসনের ওপর বিরাজমান। এই মুহূর্তে দর্শন করছে প্রত্যেকে কলিযুগের একমাত্র জীবনতা ও জাগ্রতা কালী। মায়ের দর্শনেই মনোকামনা পূর্ণ হয়। আজকে জগদ্ধাত্রী নবমীতে যারা মাকে দর্শন করছে তাদের প্রত্যেকের জন্য মায়ের রাঙা রাতুল চরণে আমি চাই তাদের সর্বাঙ্গিক সুফল সুফল হোক, তাদের পরিবারের প্রত্যেকে ভালো থাকুক, তাদের বাড়ির কুকুরটাও পর্যন্ত ভালো থাকুক। ধামে কোনো টাকা পয়সা লাগে না, ধামে মানুষ আর্জি ছড়ালে তার আর্জি স্বীকার করেন তৎক্ষণাৎ। কলিযুগের একমাত্র জীবনতা বামাকালী। যারা আজকে শেয়ার করে দিচ্ছে মাকে, অনেক অনেক মানুষকে দেখতে সুযোগ করে দিচ্ছে, তাদের প্রত্যেকে মা তারা সিদ্ধেশ্বরী বামাকালী ঠাকুরানীর আশীর্বাদই তাদের পরিবারের ওপর ঝরুক, তাদের প্রত্যেকের ওপর ঝরুক। অকাল মৃত্যু নাশ হোক, মায়ের কৃপায় ভবরোগ বিনাশ হোক, মায়ের কৃপায় ভক্তি মুক্তি প্রদান করুক কলিযুগের একমাত্র জীবনতা বামাকালী। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। জয়।